rcb আর kkr দুজনে একসাথে ফটো তুলছে এখানে, দারুণ লাগছে।
जीतेगा तो भैया rcb।
rcb. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন ব্লগে। আজকে আমি আর যাব হচ্ছে আকাশ ইডেন গার্ডেনে খেলা দেখতে, তা আবার kkr ভার্সেস rcb ম্যাচে। আমরা তো rcb supporter, কিন্তু দুঃখ একটাই যে আজকে কি ম্যাচটা হবে, কারণ আমরা ভাই 3500 টাকা দিয়ে টিকিট কেটেছি, যদি ম্যাচটা না হয় আমাদের পুরো টাকাটাই নষ্ট হয়ে যাবে। যায় এখন থেকে আর বৃষ্টি না হলে তবেই ম্যাচ হবে। আর আজকে তো ওপেনিং সেরিমনি, আজকে অনেক সেলিব্রিটিও আসবে, আমরা কি দেখতে পারবো এই ম্যাচটা? সেটাই। আজ স্টেশনে আসলাম, মনে হচ্ছে এখন আরো বৃষ্টি বেড়ে গেল, মানে একটু আগে বৃষ্টি কমই ছিল, এখন ঝরঝরে ঝরঝরে বৃষ্টি পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা তো ভয়ে ভয়ে আছি, আমাদের কি আজকে আমরা কি আজকে ম্যাচ দেখতে পারবো আকাশ?
ইয়েস, পাবোই।
না বলে কি ভাই তোর 3500 টাকা নষ্ট হয়ে যাবে, আমি কিন্তু দেবো না। ও পুরো আমাকে স্পন্সর করেছে 3500 টাকা দিয়ে, আর যদি ম্যাচটা হয় তবেই আমি ওকে টাকা দেবো, আর যদি ম্যাচ না হয় তাহলে আমি কেন দেবো টাকা, তাই না? ম্যাচ হলে টাকা দেবো না। হ্যাঁ, আমাদের ট্রেন থেকে দাদা বৌদির দূরত্ব একদমই কম, এখান থেকে পুরো দেখা যাচ্ছে 1963 সালের দাদা বৌদি বিরিয়ানির দোকান এখন পুরোটাই। গাইজ আমরা এখন ওই যে এক্সপ্ল্যানেডে, এখন আমরা কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা যাবো Virat Kohli র খেলা দেখতে, মানে ইডেন গার্ডেনে। তো আমি তো প্রচুর এক্সাইটেড, এখানে রোদও উঠেছে, এটা খুবই ভালো লাগছে। আর সকাল থেকে চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি ছিল, আমাদের টেনশন ছিল যে আমরা খেলাটা ভালোভাবে দেখতে পাবো কি পাবো না। rcb আর kkr দুজনে একসাথে ফটো তুলছে এখানে, দারুণ লাগছে।
जीतेगा तो भैया rcb।
rcb rcb. তো rcb তো আজকে জিততেই হবে নাকি গাইজ। আর এখানে হচ্ছে আমিনিয়া বিরিয়ানি স্টল আছে, কিন্তু আমরা এখানে যাব না। এত food ব্লগারদের রিভিউ দেখেছি, অতটা ভালো না সবাই বলে, তাই আমরা এখন এইদিকে যাব। গাইজ আর আমরা এখন এসেছি নিজামসে বিরিয়ানি খাওয়ার জন্য, 1932 সালের দোকান এটা। গাইজ আমরা এখন এসেছি rcb jersey কেনার জন্য। এখানে আকাশে আমি তো কেনা হয়ে গেছে, এবার আকাশ এখানে কিনবে। তো এখন আমার rcb jersey পুরো কমপ্লিট। আমাদের কেমন লাগছে অবশ্যই বলো। পেছনে Virat Kohli ব্র্যান্ডিং করা আছে। আর এই দাদার কাছ থেকে কিনছি। দাদা এই দাদার জন্য একটা দাও, এই দাদার জন্য একটা দাও।
একই দাম।
তো আমরা এসেছিলাম খেলা দেখতে, আর এখানে দেখো আমাদের লুকটা, আমরা পরে নিয়েছি Virat Kohli র জার্সি, দুজনাই পরেছি Virat Kohli জার্সি। আর আকাশে একটা টুপি কিনেছে, আর আমি মাথায় ব্র্যান্ড লাগিয়ে নিয়েছি, আর গালে দেখো rcb. ভাই আচ্ছা, তো rcb জিততেই হবে। তো আকাশের অবস্থাটা খুবই সুন্দর, মানে এর নামও আকাশ আর ওপরেও আছে আকাশ, দুজনে আজকে ভালো সুন্দর হয়ে গেছে। কারণ বৃষ্টি পড়ছিল এদিকে, আর বৃষ্টি তো এখন কমে গেছে, আর বৃষ্টি কমে গেছে এই ভয়টাই আমার খুব ভালো লাগছে যে বৃষ্টি কমে গেছে। এখন তাড়াতাড়ি যাবো eden garden স্টেডিয়ামে, তারপরে হবে আসল খেলা। মানে আমি অবাক হয়ে যাচ্ছি, আমরা ফার্স্ট টাইম Virat Kohli কে কাছে থেকে দেখবো।
এই 13 নম্বর গেটটা আমাদের।
তো গাইজ আমরা এখন ঢুকে পড়েছি আমরা ইডেন গার্ডেনের কাছাকাছি, আর সামনে স্টেডিয়াম, আর আমাদের হচ্ছে 13 থেকে 17 নম্বর গেট, মানে আমাদের হচ্ছে 17 নম্বর গেট মেন। আর তো চারিদিকের ভাইবসটা তো হেভি লাগছে, মানে আমি প্রথম লাইফে প্রথম ইডেন গার্ডেনে আসছি, আর এতটা মজা চারিদিকে kkr আর rcb সাপোর্টার। এতদিন দূর থেকে দেখেছিলাম, এবার কাছে আসার সুযোগ পেয়ে গেলাম।
ভেতরে এন্ট্রি করবো, আর চারিদিকে আলাদা একটা জোশ আছে, আলাদা একটা অ্যারোমা তৈরি হয়েছে চারিদিকে, বিরাট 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 বিরাট। আর তার সাথে kkr আছে। তো চলো স্টেডিয়ামে ঢোকা যাক। Now seriously, what is this place? This is pure heaven guys. Guys, আমি এখন আছি eden garden stadium. আর কিছুক্ষণ পর আমার স্বপ্নের প্লেয়ার Virat Kohli নামবে, আমি তাকে দেখবো, এটা ভাবাই আলাদা আমার। স্টেডিয়াম এদিকে পুরোপুরি সাজানো তৈরি হচ্ছে, আর ওদিকে তো আকাশ আলাদাই খুশি যে কখন দিশা পাটানি আসবে, আর দিশা পাটানিকে দেখবে। ও দিশা পাটানি বিরাট বড় ফ্যান, কি জানি কেন, তোমরাই কমেন্টে বলো। অসাধারণ লাইটিং এদিকে শো তো চলছিল, তার মাঝখানে হট করে বাজি ফাটানো শুরু হয়ে যায়। আর তোমরাই দেখো জাস্ট কি বলবো, পুরো মুগ্ধ হয়ে গেছি আমি স্টেডিয়ামে গিয়ে। 3500 টাকা দিয়ে গেছিলাম, কিন্তু পুরোপুরি 3500 টাকাটা উঠে চলে এসেছে। যে এত সুন্দর বাজির শো কোনোদিনও আমি কোথাও দেখিনি। তারপরে Virat Kohli, আমাদের কিং কোহলি, ক্রিকেটের মহান, গ্রেটেস্ট অফ অল টাইম, সে চলে এসেছে এখানে ব্যাটিং প্র্যাকটিস করার জন্য। আমি তো পুরো কাছ থেকে দেখছিলাম। জাস্ট ইমাজিন করো, যে ছেলেটা ছোটবেলা থেকে Virat Kohli কে দেখে বড় হয়েছে, তার খেলা দেখে আনন্দ পেয়েছে, আর সে আউট হয়ে গেলে কান্না পর্যন্ত করেছে, সেই ছেলেটাই একদিন স্টেডিয়ামে গিয়ে Virat Kohli র খেলা নাকি সামনে থেকে দেখছে। আমি তো পুরোপুরি অবাক হয়ে গেছিলাম, আমার যা ভালো লাগছিল কি আর বলবো। তো ফাইনালি rcb জিতে গেছে আর kkr গেছে হেরে। আর আলাদাই লাগছে, মানে আমি প্রথমবার স্টেডিয়ামে আসলাম, তাও আবার Virat Kohli র rcb Vs kkr match দেখতে, আলাদাই লাগছে। আর কি বলবো যে এত ভালো লাগছে কল্পনার বাইরে, তোমাদের কিভাবে। তো গাইজ, আমি এখন আছি দমদম স্টেশনে, আমাদের ট্রেন আসার টাইম হয়ে গেছে। আমরা এখানে এসেছিলাম প্রায় রাত 1টারও আগে, তো তখন থেকে এখানে বসে আছি, ট্রেন আসার ওয়েট করছিলাম। তো এখন এখানে সিগন্যালও হয়ে গেছে, তো আমরা এখন ট্রেন ধরে বাড়ি যাবো। সারা রাত ঘুমাইনি, আর ঘুমও পাচ্ছে, আর জানি না ট্রেনে কি ঘুমিয়ে পড়বো নাকি। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা। তো ফাইনালি আমি ধুবুলিয়ায় নেমে গেছি, এক আলাদাই শান্তি লাগছে আমাদের ধুবুলিয়ায় ফিরে, কারণ সারা রাত জেগেছিলাম কখন ট্রেন আসবে, ট্রেনের অপেক্ষা করছিলাম। আর এটা হচ্ছে আমাদের ধুবুলিয়া স্টেশন। তো আকাশকে তো ওখান থেকে টাটা বাই বাই করে দিয়েছি, আর আমি এখন তাড়াতাড়ি পার হয়ে বাড়ি যাবো। আর বাড়ি গিয়ে আমাকে যেতে হবে আবার কাজে, তো আজকে তো ঘুমানোর টাইম পাবো না, দুপুরবেলায় ঘুমাবো। আর ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে ফার্স্ট টাইম সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, বাই বাই।